আসসালামু আলাইকুম বন্ধুরা, শুক্রবার জুমা মুবারক সবাইকে। আলহামদুলিল্লাহ আছি ভালো। কি বলবো, এত প্রচন্ড পরিমাণ গরম পড়ছে, মানে গরমে এখন খুবই অশান্তিতে আছে প্রত্যেকটা খামারি। হ্যাঁ, প্রত্যেকটা খামারি আমাদের অশান্তিতে আছে। তো এখন যে পরিস্থিতি, এখন পরিস্থিতিটা গরুদের জন্য খুবই খারাপ। আর গরুদের জন্য মানে খুবই মানে এখন কষ্টকর। দেখেন অটো ঘাম পড়তেছে শরীর থেকে। আর গাছ গাছরাতে দেখেন, বাড়ির কিছু গাছ শেয়ার করি, আম গাছের। দেখেন এই আমগুলা, আমগুলা এখনো ছোট ছোট রয়েছে। এগুলা কি আম বলে, আমরুপালি না কি বলে, আমি ছোট্ট একটা গাছ আইনা এখানে লাগাইছিলাম। হ্যাঁ, তো এই গাছটা বড় হয়েছে, অনেকবার আম ধরছে আলহামদুলিল্লাহ। হ্যাঁ, খুব সুন্দর আম। এই যে আমগুলা, হ্যাঁ, আমগুলা এখন আস্তে আস্তে কালার হয়ে যাইতেছে, দেখেন। হ্যাঁ, এই যে আমগুলা, আমগুলা কালার হয়ে যাইতেছে, এই দেখেন, দেখছেন, মাশাল্লাহ অনেক আম, মানে 10 ভাগের 2 ভাগ আম গাছের থেকে পইরা গেছে, কিন্তু এখনো আলহামদুলিল্লাহ যে আম আছে মাশাল্লাহ অনেক আম। সবাই দোয়া করবেন। বাড়ির ভিতরে আসলে ফল ফ্রুট কিছু থাকলে আনন্দ লাগে, বাচ্চারা খাইতে পারে। তারপরে ওইটারে কি বলে, জামরুল, আপনারা এটা যে গোলাপ জাম, এইটা জামরুল না কি বলে, হ্যাঁ, আমাদের এখানে গোলাপ জামও বলে, জামরুলও বলে। এটা প্রচন্ড আইছিল, বাচ্চারা অনেক, এলাকার কলোনির বাচ্চারা, বারাটি বাচ্চারা অনেক খাওয়া দাওয়া করছে এগুলা। এখন আলহামদুলিল্লাহ আম গাছে প্রচন্ড আম আছে। দেখেন ওই পাশে ওই যে আমগুলা দেখেন, আপনাদের সাথে শেয়ার করতেছি আজ, আমগুলা শেয়ার করতেছি। অনেক আম আছে, অনেক আম মাশাল্লাহ, অনেকগুলা আম। আমের কালার গুলা এখন একটু হলুদ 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 ভাব ধরতেছে আমের কালার, ঠিক আছে। এই যে হলুদ হলুদ ভাব ধরতেছে। এই যে গাছের ভিতরে, পাতার ভিতরে ভিতরে অনেক আম আছে, ঠিক আছে, অনেক আম আছে।
তো আসলে গরম তো অনেক গরম, গাছে আমগুলা অনেক আম আছে। এখন আসেন আমরা ফার্মের ভিতরে যাই একটু। তো এখন গরমের কথা যে বলতেছি, আসলে প্রচন্ড পরিমাণ গরম, মানে ডিগ্রি হিসাব করলে এখন বর্তমানে 36-37 ডিগ্রি চলতেছে। আর অনুভব করতেছি আমরা যে 44-45 ডিগ্রি মানে তাপমাত্রা, ঠিক আছে, আবহাওয়ার যে আমরা ইয়েতে দেখতেছি। তো এই গরমের ভিতরে যে প্রত্যেকটা গরুরই মানে খামারের এখন গরুগুলার শরীর খারাপ করতেছে। খারাপ করতেছে কি, মানে গরুগুলার পাতলা পায়খানা হইতেছে বেশিরভাগ, বেশিরভাগ গরুর পাতলা পায়খানা হইতেছে। কিসের জন্যে? মনে করেন এই যে গরুগুলা যে খাওয়া দাওয়া করছে, যে খাওয়া দাওয়াটা করছে, ওই খাওয়া দাওয়াটা কিন্তু ওরা সময় মতো জাবর কাটতে পারতেছে না। জাবর কাটতে পারতেছে না কিসের জন্যে? পেটের ভিতরে একটা অশান্তি, পেটের ভিতরে একটা অশান্তি, যে খাবার দাবারের যে হজম শক্তিটা ওদের ভিতরে এখন নাই। ওরা যে রেস্ট নিয়ে যে আপনার মনে করেন ইয়ে করবে, যে জাবর কাটবে, জাবর কাটার ইয়েটা কিন্তু ওদের ভিতরে এখন নাই, ওরা এখন অশান্তিতে আছে। তো আমরা এই যে গরুগুলারে মনে করেন গোসল টুসল করাইয়া এখন সাদা পানি দিয়ে রাখছি। আর সাদা পানিতে আমরা কি দিছি, মনে করেন স্লাইন দিছি। আপনাদেরকে বলি যে এই স্লাইনটা দেওয়ার জন্য, ঠিক আছে, এই যে হ্যাঁ, এই স্লাইনটা আপনারা সবসময় সাদা পানির সাথে এই স্লাইনটা আপনারা খাওয়াবেন। এই স্লাইনটা যদি আপনারা খাওয়ান, অবশ্য ওদের মানে পেটের যে সমস্যাটা ওইটা কিছুটা হইলেও দূর হয়। হ্যাঁ, এই স্লাইনটা আপনারা প্রত্যেকটা গরুরে মনে করেন 20 গ্রাম করে আপনারা দিয়ে দিয়েন, পানির সাথে খাওয়াইয়া দিবেন। হ্যাঁ, আর প্রত্যেকটা গাভীর কিন্তু দুধ কমে গেছে। আমার ফার্মে মনে করেন এখন পার ডে 10 লিটার দুধ কমছে। তো আপনারা অনেকে আছেন হয়তো মানে অনেকের ফার্মে দুধ কমতেছে, আপনারা হয়তো বলবেন হঠাৎ করে গরুর দুধ কমাইয়া দিল, কি কারণ, কি আসল বিষয়। হ্যাঁ, ওইগুলা চিন্তা না কইরা আপনারা চিন্তা করবেন অতিরিক্ত হিটের কারণে, গরমের কারণে কিন্তু দুধ কমতেছে। প্র্যাকটিক্যালি আমি দেখতেছি, আমার মিলি, যে মিলি আমার সকালে 12 লিটার দিত, মিলি এখন দিতেছে 8.5 লিটার, 9 লিটার, 3 লিটার, 4 লিটার দুধ এক বেলাতে নাই, এক বেলাতে নাই, ঠিক আছে। এরকম প্রত্যেকটা গরু কিন্তু দুধ কমছে। তো দুধের যে ঘাটতিটা, এখন যে দুধের ঘাটতিতে পড়তেছে, মনে করেন এখন আমার মিলি সকালে 12 লিটার দিত, বিকালে 8 লিটার দিত, 20 লিটার, মানে এটা রেগুলার ছিল, তা আরো বেশি দিত। কিন্তু এই যে এখন মনে করেন সকালে 8 লিটার, 8.5 লিটারে আসছে, বিকালে মনে করেন 6 লিটারে আসছে, এই দুধটা আবার আমি তুলতে পারবো কি না একমাত্র আল্লাহ জানে।
এই দুধটা আবার সাবেক জায়গায় নিতে পারবো কিনা আল্লাহ জানে। আল্লাহ যদি দেয় ইনশাল্লাহ হবে, আর আল্লাহ না দিলে তো আর কিচ্ছু করার নাই, ওইরকম ভাবেই চলতে হবে। আর আপনাদেরকে বলি, গরুগুলা কিন্তু এখন পাতলা পায়খানা করতেছে খুব বেশি। আপনারা যদি বেশি পাতলা পায়খানা করে, আপনারা মনে করেন এই একটা ট্যাবলেট আছে, এটা আপনারা খাওয়াইতে পারেন। আচ্ছা, তো বলতেছি, আপনারা যদি পাতলা পায়খানা অতিরিক্ত করে তাহলে এই ট্যাবলেটটা আপনারা খাওয়াইতে পারেন, সিপ্রোসিন ব্যাট। হ্যাঁ, দেখেন দেখা যায় নাকি সিপ্রোসিন ব্যাট। এই ট্যাবলেটটা মনে করেন আমার যে সুন্দরী আছে, আমার যে নতুন গাভীটা আছে, এদেরকে আমি কিভাবে দেই, সকালে দুইটা বিকালে দুইটা, যদি পাতলা পায়খানা করে। অতিরিক্ত যদি হয় তাহলে হয়তো তিনটা দিতে পারেন। হ্যাঁ, এগুলা পাতলা পায়খানার জন্যে ভালো, আমি এগুলা আইনা রাখি, এগুলা দিতে পারেন। আর এখন আপনারা কি করবেন, গরুগুলারে তিন টাইম মাস্টলি আপনারা গোসল করাইতে হবে। মনে করেন সকালে, দুপুরে, রাত্রে, তিন টাইম কিন্তু গরুগুলারে গোসল করাইতে হবে। যদি গরুর শরীরে যদি একটু হিট নিয়ন্ত্রণ রাখতে চান তাহলে তিন টাইম গোসল করাইতে হবে। এটাই আমার আপনাদের কাছে আবদার। আর আপনারা অনেকে আমার ফোনে, আমার ইউটিউবের যে নাম্বারটা আছে ওই নাম্বারে নক করেন, পান না। কিছুদিন ধরে আমার ওই ফোনটা নষ্ট হয়ে গেছিল, তো ফোনটা আমার ঠিক করছি। আপনাদের যার যার দরকার আলমগীর ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আলমগীর ভাইয়ের সাথে কোনো মতামত থাকলে আপনারা ওই ফোনে ফোন দিতে পারেন। ফোন আমার এখন ওপেন আছে, আপনারা ফোন দিন। আর অনেক ভাই আছে, ওই যে বাবুল ভাইয়ের দুইটা বগনা বাচ্চা ডেলিভারি সরি ভিডিও দিছিলাম, ওগুলার জন্য আমার সাথে যোগাযোগ করতে চায়, করতেছে। হ্যাঁ, তো আপনাদেরকে বলবো আলহামদুলিল্লাহ আপনারা সজ্ঞানে আপনারা যাচাই বাছাই করে আপনারা নিয়ে নিন, ঠিক আছে? দাম দর সবকিছু আপনারা আপনারা আলোচনা করে নিয়ে নিন। সবকিছু তো আলমগীর ভাইয়ের সাথে আলাপ করলে হবে না, আপনাদেরও কিছুটা জ্ঞান খাটাতে হবে। কারণ আলমগীর ভাই জিনিসগুলা কি ভালো দিল না বাদ দিল, ওগুলা আপনাদেরও একটু জ্ঞান খাটাতে হবে, ঠিক আছে ভাই? তো আপনারা সবাই দোয়া করবেন, আর জুম্মা মুবারক সবার জন্য দোয়া রইলো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।